আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের আমাদের রাজশাহীর ওন ফার্মে, own farm zero three C number ক্যাম্পাসে। আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে বারো দিন। এই বারো দিন বয়সের মুরগির ব্যবস্থাপনা কিভাবে করে রেখেছে আমার অফিসাররা একটু আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আসেন আমরা একটু দেখি। সর্বপ্রথম একটা শেডে ঢুকতে গেলে তো অবশ্যই ফুটবাতের ইউজ করতে হবে এবং আমরা প্রত্যেকটা শেডে আমরা ফুটবাতের আমরা জীবাণুনাশক হিসেবে আমরা কিন্তু পটাশিয়াম ইউজ করে থাকি। আসেন একটু ভেতরের দিকে যাই। আনিকুল সাহেব আসেন। এই যে আমাদের এই খামারের ক্যাম্পাসটি, এটা আমাদের আহ তিনতলা বিশিষ্ট শেড, এটার হচ্ছে নিচতলা। নিচতলা এই যে সর্বপ্রথম আপনি দেখেন এখানে আমার একটা যে গ্যাপ, এখানে হচ্ছে যে ফিডের নিচে মাচা। আপনি দেখেন এই যে যে বস্তা দিয়ে রেখেছেন, এই বস্তাতে কিন্তু খুব একটা কাজ করবে না, কথা বুঝতে পারছেন?
ওটা ঠিক বাইরে রাখি স্যার আমরা, তো ওখানে
হ্যাঁ, আপনি এখানে আপনি এক কাজ করবেন, যে পাটাতন আছে, আমার অফিসেও পাটাতন আছে, যদি আপনার পাটাতন এখানে যদি আমার অ্যাভেলেবল না থাকে, ওই জন্য আমি অফিস থেকে পাঠিয়ে দেব। আপনি অবশ্যই এটা এই ফিডের নিচে অবশ্যই মাচাটা দিয়ে দিবেন, মাচা ছাড়া ফিড রাখা যাবে না। আপনি যদি ফিডের নিচে যদি মাচা যদি না দেন, আপনার ফিডের নিচে নিচের যে ফিডগুলো থাকবে তার গুণগত মানগুলো নষ্ট হয়ে যাবে। জেনারেলি যদি আপনি ব্রয়লার ফিডেরও ক্যালকুলেশন করেন, আপনি এক বস্তা ফিডে যদি পঁয়ত্রিশ কেজি মাংস আসে, তখন ওই নিচের ওই ফিডগুলা দেখবেন যে গুণগত মান যেহেতু নষ্ট হয়ে গেছে, পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন আসবে। তখন কি হচ্ছে, আপনার পাঁচ থেকে দশ কেজি ওজন কম হচ্ছে। তাহলে আপনার ক্ষতিগ্রস্ত না আপনি? আপনি কিন্তু দেখে বুঝবেন না যে আপনার এই ফিডের গুণগত মান নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনি দেখবেন যে ওটা থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না। এই কারণে ফিডের নিচের মাচা বা পাটাতনটা খুবই জরুরি। আপনারা অবশ্যই ফিডের নিচের মাচা বা পাটাতন ছাড়া কখনো ফিড রাখবেন না, ডিরেক্ট মাটিতে কখনো ফিড রাখবেন না বা পাকার উপরে কখনো ফিড রাখবেন না। আসেন একটু ভিতরের দিকে ম্যানেজমেন্টটা দেখি। আচ্ছা, আজকে এই যে আমার এই ফার্মের এই বাচ্চাগুলোর বয়স চলতেছে আজকে বারো দিন। দেখেন বারো দিন বয়সে কিন্তু বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার কিন্তু ভিতরে কিন্তু মানে অনেক ইমিউনিটিটা অনেক ভালো। আচ্ছা, এই জায়গায় আপনাদের এই যে এই কাজগুলোর মধ্যে দেখেন যে আপনাদের এই এই যে এই পাত্রগুলা কিন্তু আস্তে আস্তে এখন উঁচু করে বেঁধে দিতে হবে। এই পাত্রগুলা, হ্যাঁ বুঝতে পেরেছি।
ছোট দিয়ে
আপনি এই নিচে নিচে যে এটা দিয়েছেন ঠিক আছে, এটা কিন্তু অনেক সময় ভেঙেও যায়, বুঝছেন? যেটা আপনি এই যে লিটার গুলাও দিয়ে একটু দিতে পারেন, লিটার গুলা ধরেন এভাবে নিলেন, নিয়ে এই যে একটু উঁচা করে আপনি সুন্দর করে এভাবে দিতে পারেন।
এইভাবে দিলে মানে তুষ বেশি উঠাই দেয়,
বুঝতে পেরেছি। কিন্তু আপনি এই যে এটা ইউজ করতেছেন, এটা ইউজ করতে অনেক অনেক সময় দেখবেন যে এটাতে এই যে বারবার লোড পড়ে, কারণ এই জিনিসটা এমনি নর্মাল। এটা কিন্তু এই খাঁচাটা কিন্তু জালিটা খুব একটা কিন্তু উন্নত মানের না, যেই কারণে এই জালিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই কারণে প্রয়োজনে আপনি হ্যাঁ
তাই সবগুলো তো তুষ দেওয়া আছে ভিতরের সাথে ওগুলো না।
প্রয়োজনে আপনি একটু মানে এখানে স্ট্যান্ড ইউজ করবেন বা এই নিচের এই লিটারটা একটু নিচে দিয়ে দিবেন। আর আপনার সবচেয়ে ভালো হবে হচ্ছে আপনি উপরে বেঁধে দেওয়াটা। পাত্রগুলো আপনি এই পরিমাপেই কিন্তু বেঁধে দিতে পারবেন। দেখেন আপনি জেনারেলি যদি আপনি বাঁধেন, এই যে আপনার কিন্তু এই যে এই এই পজিশনেও তো রাখতে পারতেছেন, বুঝিয়েন কিন্তু ওস্তাদ। তার মানে আমার তো আর কোনো ঝামেলা থাকতেছে না। ধরেন আপনি এভাবে বেঁধে দিলেন সুন্দরভাবে, কিন্তু আপনি যে মাপে চান সে মাপে রাখতে পারবেন। অতএব এগুলা বেঁধে দেওয়াই আপনার জন্য মঙ্গল হবে। আমার কি কি হবে, আমার ফিডার গুলা এই আপনার এই খাবারগুলা ছিটাবে না বা পাত্রের পজিশন গুলা নষ্ট হবে না। কারণ পাত্রের পজিশন যদি ঠিক না থাকে কাঙ্ক্ষিত বডি ওয়েট আসবে না। পাত্রের পজিশনটা খুব ভাইটাল জিনিস। আচ্ছা, তারপরে এই যে এইদিকের যে ম্যানেজমেন্টটা দেখছেন, এই যে আমার মুরগিগুলা কিন্তু পাট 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 করে, এই যে কালারবার্ড, কালার বার্ডের কিন্তু একটা সবচেয়ে পার্টিশন দেওয়ার বা গ্রেডিং করার, আপনারা বলেন যে কালার বার্ডকে গ্রেডিং করা সম্ভব হয় না, আমরা কিন্তু ঠিকই কিন্তু কালার বার্ডকে এই যে নেট জালগুলোর মাধ্যমে কিন্তু পার্টিশন করে বা গ্রেডিং করে দিয়ে দিয়েছি, যেটাতে মুরগি যদি ভাই দৌড়াদৌড়ি করে তাহলে আপনি কাঙ্ক্ষিত ওজন কখনোই পাবেন না। আপনি ওস্তাদ এখন কি করবেন, এর ভিতর থেকে আজকে যেহেতু বারো দিন, এখন থেকে যে ছোট ছোট মুরগিগুলা বের হবে এভাবে এই নেট দিয়ে সামনে শেডের সামনে, ছোট মুরগি সবসময় গ্রেডিং করতে হয় খামারের সামনে, তাহলে যেন মনিটরিংটা আমার ভালো হয়। আপনি কি করবেন, সুন্দরভাবে এই ছোট মুরগিগুলা এখান থেকে এখন বেছে নেবেন আস্তে আস্তে, ডে বাই ডে, তেরো দিন চোদ্দতম দিন থেকে স্টার্ট করতে হয়, তাহলে গ্রেডিংটা সম্পূর্ণ ভালো হবে এবং ওই ছোট মুরগিগুলো ওখানে গেলে ওজনটা ভালো আসবে। কারণ এই হ্যাঁ ভ্যাকসিন শেষে আপনারা সুন্দরভাবে আস্তে আস্তে আপনারা ওই সামনের দিকে ছোটগুলা ছোটগুলা বেছে আপনারা সামনে দিবেন, তাহলে কি হবে, কারণ বড়দের সাথে আপনার এরা মারামারি করে কিন্তু খাবার খাইতে পারে না, তখন কি হয় আস্তে আস্তে এরা খাবার খাইতে পারে না, আস্তে আস্তে মুরগিগুলো ছোট হয়ে যায়।
ভ্যাকসিনের জন্য আমরা ইয়ে করছি, ভ্যাকসিনটা আমরা সব চেঞ্জ করে দেবো।
কারণ কনজিউম যদি না হয়, খাবার কনজিউম না হলে তো ওজন আসবে না, কখনোই সম্ভব না। অতএব এই জিনিসটা একটু খেয়াল করবেন। আর এদিকে আনুষঙ্গিক যে ম্যানেজমেন্ট গুলো আছে আলহামদুলিল্লাহ, আপনি একটু এই যে খাবার পাত্রগুলো উঁচু করে দিবেন এবং এই কালার বার্ডে কিন্তু জালি ছাড়া কিন্তু আপনি মুরগি করতে পারবেন না। কালার বার্ডে আপনাকে অবশ্যই জালি সেট আপ করতে হবে। এই যে যে জালিগুলো এখন আস্তে আস্তে জালি দিয়ে দিবেন, না হলে দেখবেন যে ফিট ছিটাইতে লাগবে।
প্রতিটাতে আমরা জালি দিব, যখন দিয়ে দেবো জালি দিয়ে
হ্যাঁ, প্রত্যেকটাতেই আপনি যখন দেখবেন, হ্যাঁ এখন আস্তে আস্তে একটু দেখবেন যে তারা জালি দিয়ে খাইতে পারতেছে কিনা, তাহলে এই জিনিসগুলো একটু দেখবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা নাই। আর যথেষ্ট আমার পার্টিশন এবং গ্রেডিং, আমার গ্রেডিং শুরু হবে আমার কাল বা পরশু থেকে, ভ্যাকসিন আছে, ভ্যাকসিন শেষ করে আমরা গ্রেডিং বা পার্টিশন শুরু করে দেবো ইনশাল্লাহ। আপনারা এই মুরগিগুলা সুন্দরভাবে ছোট করে সামনে সামনের দিকে নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ হবে। আর বাকিগুলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে যথেষ্ট, যেহেতু অটো ডিঙ্কার সেট আপ করে দিয়েছি, তো অটো ডিঙ্কার সেট আপ করলে তুলনামূলক পরিশ্রমটা একটু কম হয়। এইভাবে অন্তত যদি আপনারা, এবং লিটার ম্যানেজমেন্টটা দেখেন, লিটারটা কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু ভালো আছে। এই যে লিটারটা কিন্তু আমরা কিন্তু লিটারটা এই যে কালারবার্ড হিসেবে কিন্তু আমরা এখানে কিন্তু পর্যাপ্ত লিটার দেওয়া আছে, এবং যদি সম্ভব হয় আরো একটু লিটার আপনাদের যেগুলো স্টকে আছে আপনারা একটু লিটার যোগ করে দিবেন। কিছু কিছু জায়গায় একটু লিটার কম হয়ে গেছে, এগুলো একটু যোগ করে দিবেন। আশা করি ইনশাল্লাহ।
মুরগিগুলো গোছাই দিচ্ছে স্যার।
এগুলো ভালো হবে। আর এই যে ট্রে গুলার দরকার নাই, এই ট্রে গুলার দিবেন না।
হ্যাঁ, উঠে দেবো।
বারো দিন বয়সে এসব ট্রে দরকার নাই। সাত দিন পরে আপনারা চেষ্টা করবেন ট্রে গুলো সব তুলে দেওয়া। ট্রে বা টায়ার ফিডার যদি থাকে খামারে, ট্রে বা টায়ার ফিডার যদি খামারে থাকে তাহলে সাত দিন পরে এগুলো তুলে দিবেন। তাহলে দেখবেন যে আমার ফিডটা নষ্ট কম হবে, নষ্ট হবে না। অতএব এগুলার আর প্রয়োজন নেই, এগুলো একটু তুলে ফেলেন, এগুলো তুলে ফেলে। আপনারা অবশ্যই খামার ব্যবস্থাপনার দিকে একটু কঠোর নজরদারি করবেন, কারণ আপনার হাতে কিন্তু ব্যবস্থাপনা ছাড়া আর কিছু নেই। আপনার হাতে বাচ্চা নেই, আপনার হাতে ফিড নেই, ফিড বাচ্চা সব কিন্তু কোম্পানির হাতে। কোম্পানি আপনাকে যেটা দিবে বা যেটা দিচ্ছে, আপনি যেটা কিনতেছেন সেভাবেই কিন্তু আপনাকে প্রোভাইড করে আপনাকে ম্যানেজমেন্ট দিয়ে বাচ্চাটাকে উঠিয়ে আনতে হবে। তাহলে ম্যানেজমেন্ট যদি আপনি ভালো করতে না পারেন, কখনোই আপনি সাকসেস হতে পারবেন না। অবশ্যই খামার ব্যবস্থাপনার দিকে নজর দিন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট দিয়ে আরো খামারিকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।